মাসলিন। আমি ভেবেছিলাম এই পুজোর আগে বনলতা মাসলিন দেবো না, তবে এটা অনলাইনের থেকে অফলাইন আমার শোরুমে যে দিদিরা আছে তাদের মধ্যে ডিমান্ড কিন্তু বেশি, কারণ যারা ভিডিওটা দেখবে বলো বেশি দেরি করো না, ঠিক আছে? তবে তোমরা বুকিং করে রাখো, ঠিক আছে? আমি বলবো যখন ভাবছো শোরুমে যাবো, দুদিন বাদে যাবো কি তিন দিন বাদে, যার যেটা টাইম হবে আর কি, এটা যদি ভেবে রাখো, আমি বলবো তোমাদের, আমি এটা রিকোয়েস্ট করছি একদম যে এটা তোমরা কিন্তু বুকিং করে রাখো, কারণ এটা এসেছে মাত্র এক বস্তা এসেছে, এক বস্তা মানে তোমরা খুব জোর হলে এটা কত পিস হবে, একশো আশি পিস মতো হবে হয়তো, ঠিক আছে? আমি বারবার বলবো, কারণ হচ্ছে এসে বলবে যে বনলতা মসলিন আমাকে দিলে না, আমার জন্য রাখলে না। এখন দেখো অ্যাকচুয়ালি এখন তো সেভাবে রাখাটাও পসিবল না, হোল্ড করা, যেটা আমরা অনলাইন দিদিদেরও বলি যে শাড়ি বেশিক্ষণ হোল্ড হবে না, যখনই পেমেন্ট অপশন দেওয়া হবে একটু পেমেন্টটা চট করে করে দাও, কোনো শাড়ি হোল্ড করা যাবে না। এবং শোরুমে এলে সেখানেও বলি যে কিছু টাকা দিয়ে পেমেন্ট করে তুমি বুকিং করে রেখে দাও, বাকিটা এসে দেখে তোমরা একদম বিল করে নিয়ে যাবে। তো সেই প্রসেসে তোমরাও যাও কিন্তু, কারণ না হলে কিন্তু এটা বেশি দিন বেশিক্ষণ বলবো, দিনের কথা তো বাদ দাও, হয়তো খুব জোর হলে হয়তো আজকে আমি ভিডিওটা পোস্ট হলে হয়তো পরে হয়তো খুব জোর হলে হয়তো কিছুক্ষণ থাকতে পারে, কয়েক ঘন্টা থাকতে পারে। আমি বলবো সবাইকে আমি এটা রিকোয়েস্ট করবো, বিশেষ করে অফলাইন দিদিরা যারা বনলতাই চাই বনলতাই চাই, আমার মাথা খারাপ করে দিয়েছিল, আমি বসে শুনেওছি যে আমার মেয়েরা যখন দেখাচ্ছিল এটাও বসে শুনেছি যে বনলতাই চাই বনলতাই নেবো, ঠিক আছে? তাদের বলো বুকিং করে রাখো। চলো কালার চার্ট, প্রচুর কালার চার্ট এসছে, আমি তো ব্ল্যাক পরেছি, যার যেটা লাগবে তোমরা তাড়াতাড়ি করে বুকিং করবে। আমাদের যে বুকিং নাম্বার দুটো স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? আর শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। জাস্ট কালার গুলো দেখো, প্রচুর কালার, কালার গুলো দেখতে পাচ্ছ, এক এক করে দেখাবো, মানে সব বয়সে পরার মতো কালার। ফার্স্ট আমি এরকম সুন্দর একটা সি গ্রিন দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? জাস্ট কালার দেখো, তুই ওগুলো সাইডে রাখ, ওইদিকে রাখ, আমি এদিকটা ফেলবো। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এগুলো বলবো পরে যে কি আরাম, যারা একটা বনলতা নিয়েছে তারা আমার বলবো মাথা খারাপ করে দিচ্ছে যে বনলতা ছাড়া আমার মা নেবে না, বনলতা ছাড়া আমার এ নেবে না, সে নেবে না, মানে রিলেটিভদের হয়তো গিফট করবে বলেই দিয়েছে, বনলতা মসলিন হলে তো গিফট করতে হবে এরকম একটা বলে দিয়েছে। এইভাবেই কিন্তু সবাই আমাকে বলছো, এবং অনেক দিদিরা আছে যে আমি বনলতা মসলিন একটা আমি এবারে কালেকশনে রাখবোই। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, সি গ্রিন কালারটা ফার্স্ট স্টার্ট করলাম। সি গ্রিনটা বলো ভীষণ সুন্দর, কারণ সব বয়সে পরা যাবে। আপারে যাচ্ছে এরকম মানে একদম লতানে কাজ যাচ্ছে, এটা কিন্তু পুরোটা দেখো ব্যাক পোর্শন ফিনিশিং অবশ্যই দেখাবো, একটু ওয়েট করো। এটাই আছে লোয়ার পোর্শনে এতটা চওড়া বর্ডার, অল ওভারটা ছোট ছোট বুটটা দিয়ে মানে একদম এ হয়ে যাচ্ছে, কাজটা চলে যাচ্ছে, দেখো কভার করছে পুরোটা। আচ্ছা বিপিও চলে যাচ্ছি, অসাধারণ বিপি যাচ্ছে, দেখো এরকম সুন্দর বিপিটা পাচ্ছ। এবার আমি ব্যাক পোর্শনে সুতোর যে ফিনিশিংটা সেটা দেখাবো। দেখো একদম পুরো ইন্টারলক করা ফিনিশিং আছে, ভীষণ সুন্দর দেখতে, পরে তো আরাম একদম যাচ্ছে। ফার্স্ট কালারটা চলে যাচ্ছে কিন্তু সি গ্রিন কালার, অনেক কটা কালার আমি একটু চটপট দেখাবো, তোমরাও কিন্তু চটপট বুকিং করবে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ জাস্ট জাম কালারটা, দেখো জাম কালারটাও বলবো জাস্ট ফাটাফাটি লুক, কিন্তু জামের সাথে যাচ্ছে ইয়েলো গ্রিন, এরকম সুন্দর কম্বিনেশন। দেখো আঁচল পাচ্ছ, এই যে আঁচল পোর্শনটা, এই যাচ্ছি বর্ডার পোর্শন, এটা যাচ্ছে লোয়ার পোর্শনের বর্ডার, আপারের বর্ডারটা একদম এক প্যাটার্নেই পাচ্ছ, মানে আগের যে কালারটা দেখালাম সেম প্যাটার্নেই চলে যাচ্ছে। এই যাচ্ছে বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারটা এই কাজ। প্রাইস পাবে একদম আগের মতোই পাচ্ছ, যে পুজো বলে আমি অনেকটা প্রাইস হাই করে দিলাম, তোমাদের থেকে বেশি প্রাইস দিলাম, সেসব আইডিয়া একদম রঙের বাহারের কাছ থেকে ছেড়েই দাও, কারণ একই প্রাইসে পাবে আগে যে প্রাইসে ছিলে ছিল eight hundred ninety nine only. Okay, দেখো এই কালারটাও দেখো, এটা কিন্তু বটল গ্রিন না, এটা একটা ময়ূরকণ্ঠীর সাথে একটা সি গ্রিনের একটা মানে জাস্ট ডার্ক কালার, যে কালারটা যায় সেই কালারটা একদম অন্যরকম কালার। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, এই পেলে লোয়ারের বর্ডারটা। আচ্ছা আবার বিপি তো সেম প্যাটার্নেই বিপি পাচ্ছ, বিপিটা বানিয়ে নেবে। অদ্ভুত সুন্দর শাড়িটা দেখতে, eight hundred ninety nine only, free shipping all over India. একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে, কারণ এটার জন্য অনেকে অধীর আগ্রহে বসেছিলে। দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা। আমি ভেবেছিলাম পুজোতে আমি বনলতা দেবো না, কারণ একটু নিউ ডিজাইনের শাড়ি দিচ্ছি, বনলতাটা দেবো না, মানে আমার অফলাইন, আমি অনলাইন দিদিরা আছে হয়তো কিছু জন, কিন্তু অফলাইন দিদিরা আমাদের বেশি ডিমান্ড করেছিল এই কালার, এই শাড়িটা। এই কালারটা দেখো সব বয়সে পরা যাবে, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। এই গেল বিপি, আর কালারটা জাস্ট দেখো একদম রেড, এর সাথে একটা রেড ব্লাউজও কিন্তু দারুণ যাবে। আর সব বয়সে এটা কিন্তু পরো, ঠিক আছে, ইয়াংরা পরো, এদেরটা পরো, ভীষণ সুন্দর। এই গেল তোমার গ্রিনটা, এটা হচ্ছে একদম পাক্কা সরি সরি ইয়েলোটা, পাক্কা হলুদের কালার, যেটা একদম সেই হলুদ কালার এটা পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা আঁচল পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একদম লতানে কাজ, দেখো জাস্ট কাজটা দেখো, কালারটা দেখো, পুরোটা অদ্ভুত সুন্দর। বর্ডার যাচ্ছে এরকম সুন্দর লোয়ার পোর্শনে বর্ডার, আপারের বর্ডারটাও একদম সরুর ওপর পেয়ে যাচ্ছ। এই গেল বিপি, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা, জাস্ট মার্কেটারি শাড়ি দিয়ে দিচ্ছি কিন্তু। যারা শোরুম ভিজিট করতে চাইছো চলে এসো, প্রচুর শাড়ি প্রচুর শাড়ি তোমাদের সাইডে সাইডে পরিয়ে দিতে পারবো, ঠিক আছে। এভরিডে আমাদের নতুন নতুন কালেকশন আসছে। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো কি লাগছে, দেখো জাস্ট ফাটাফাটি কালার। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ওয়াও। যারা রেড পরবে না ভাবছো বা রেড রেড ছাড়া কাউকে কোনো শাড়ি গিফট করবে ভাবছো, বলবো এই কালারটা রেখে দাও, ঠিক আছে, এই কালারটা মানে দিয়ে দাও। এই গেল আপারের বর্ডার। আচ্ছা এই যাচ্ছে লোয়ারের বর্ডার পোর্শনটা, কালারটা দেখো অদ্ভুত সুন্দর লাগছে। আর এই পাচ্ছ বিপির পোর্শনটা, ওকে, জাস্ট ফাটাফাটি কালার। এত কটা কালার, মানে বারোটা না তেরোটা কালার আছে, যে মানে প্রত্যেকটাই বলছে আমাকে দেখতে, মানে সবাই বলছে যে আমাকে দেখতে আমাকে দেখতে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে, এটাই হয়ে যাবে ব্যাপার। তবে যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট, যত ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, আমি জানি না কতক্ষণ থাকবে, যতক্ষণ থাকবে আমি দেবো, ঠিক আছে। এই গেল তোমার পার্পল কালারটা, দেখো ভীষণ ব্রাইট লুক, পার্পেলের সাথে এরকম পিঙ্ক যাচ্ছে, গ্রিন যাচ্ছে। এই পাচ্ছ আঁচলের পোর্শনটা, একদম অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। এই এই গেল তোমার বর্ডারের পোর্শনটা, দেখো এটা পাচ্ছ লোয়ারের বর্ডার, এটা পাচ্ছ আপারের বর্ডার, অল ওভার এরকম সুন্দর কাজ। আর এই চলে যাচ্ছে বিপিটা, কি দারুণ দেখতে, কোনো কথা হবে না, অদ্ভুত সুন্দর। ওফ নেক্সট কালারটা কি বলবো, নেক্সট কালারটা নিয়ে আমার কিছু বলার নেই, শুধু দেখাবো যার যেটা লাগবে, একদম ইউনিক কালার, যার যার লাগবে এটা তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে। পিঙ্কের সাথে তোমার স্কাইয়ের সাথে আর এরকম সুন্দর পেস্তা গ্রিনের সাথে কম্বিনেশন পাচ্ছ।
কি দারুণ কালারটা, কি স্মার্ট দেখতে লাগছে দেখো। এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ। ওকে, প্রাইস যাবে অনলি অনলি এগুলো পেয়ার প্রাইস পেয়ে যাচ্ছ তোমার এইট হান্ড্রেড নাইনটি নাইন। ব্ল্যাকটাও দেখো, এই পেয়ে যাচ্ছ জাস্ট ব্ল্যাক কালারটা, যে কালারটা আমি পরেছি ব্ল্যাকের সাথে কম্বিনেশন যাচ্ছে, সি গ্রিন যাচ্ছে, তোমার রেড যাচ্ছে, এরকম সুন্দর ইয়েলো কম্বিনেশন যাচ্ছে। এই গেল তোমার আঁচল পোর্শনটা, বর্ডারের লুক যাচ্ছে, এই যে বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছে। আমি বারবার বলবো, সবাইকে বলবো যারা শোরুমে আসতে চাইছো সেই দিদিদের বলবো যে শোরুমে এসে বনলতা মাসলিন গিয়েই দেখাবো, স্ক্রিনশট পেয়ে যাবো, এটা কিন্তু ভুল ধারণা। বুকিং করে রাখো, আমি বারবার বলছি যে বিশেষ করে লাইভ ভিডিও যে শাড়ি দেখাচ্ছি সেই শাড়ি বুকিং করে রাখো, বাদ বাকিটা তোমরা এসে দেখে নাও, কোনো অসুবিধে নেই। প্রচুর শাড়ি আছে প্রচুর কালেকশনে, প্রচুর কালেকশন তোমরা তোমরা পেয়ে যাবে বা পেয়ে যাচ্ছ। এই গেল মেরুন কালারটা, মেরুন কালারটাও দেখো, এই যাচ্ছে তোমার আঁচলের লুকটা পুরো যাচ্ছে তোমার সি গ্রিন যাচ্ছে, ব্লু দিয়ে ইয়েলো দিয়ে পুরোটা কভার করছে আঁচলের লুক অল ওভার। এটা আছে বর্ডার যাচ্ছে এরকম সুন্দর চওড়া বর্ডার। আচ্ছা, বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজে এইট হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এরকম সুন্দর পেস্তাটাও যার লাগছে বলবো নিয়ে নাও, দেরি বিশেষ করো না, বেশি দেরি করলে কিন্তু শাড়ি পাবে না, এটুকু আমি বলতে পারি, কারণ এখন পুজোর সময় প্রচুর শাড়ি লাগছে, কি অনলাইন কি অফলাইন। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, বর্ডারের লুক যাচ্ছে এরকম সুন্দর বর্ডার লুকটা, আর কোয়ালিটি বলবো এতটাই নরম কোয়ালিটি, বডি হাগিং শাড়ি পরে তো আরাম পাবে। এই গেল তোমার বিপির পোর্শনটা। ওকে, আচ্ছা নেক্সট কালার দেখো, নেক্সট কালার দেবো এই কালারটা, এইটাও দেখো এটা একটু ডার্ক, এটা মনে হয় একটু লাইট কালারটা দেখালাম, এইটা আছে একটু ডার্ক কালার, ঠিক আছে, এটা একটু ব্রাউনের ওপর যাচ্ছে, ব্রাউনের সাথে জাস্ট কম্বিনেশন গুলো একদম তোমরা দেখে নাও। এটা সি গ্রিন আছে, পিঙ্ক আছে, পেস্তা কালার আছে, দারুণ দেখতে লাগছে দেখো। বডির লুকটাও বলবো ভীষণ সুন্দর। আর এই এই শাড়ি বলবো যারা একবার পরেছে, আমি জানি তো তারাই আমার মাথাটা খারাপ করছে যে আমি আর একটা নেবো বা আমার এই ক্লোজ রিলেটিভ আছে সে নিতে চাইছে, তাই বলবো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে থাকো। ওকে, একদম বেশি বেশি করে শেয়ার করতে থাকো। চলো এই যাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও। এটা পাচ্ছ তোমার একদম বাটার গ্রিন, এটা পাচ্ছ বাটার গ্রিন কালার, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর কালার, এই পাচ্ছ বর্ডার পোর্শন, আপারের বর্ডার, লোয়ারের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি। আচ্ছা সবাইকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম খোলা থাকে। তোমরা যদি নটার পর বুকিং পাঠাচ্ছ পাঠিয়ে রাখো, কোনো অসুবিধা নেই, সেটা সকাল দশটার পর রিপ্লাই হবে। পেমেন্ট করলে পেমেন্টটা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে রাখো, কোনো চিন্তা নেই তোমাদের। ঠিক আমরা ওখানে কিন্তু পেমেন্ট চেক করে তোমাদের ডান বলা হবে, একদম কনফার্ম তো তোমরা করেই দেওয়া হচ্ছে, যখন পেমেন্টের অপশন দেওয়া হচ্ছে মানে কনফার্ম পে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই এটাই বলবো যে পেমেন্ট করার পর, কারণ রাত বারোটায় স্ক্রিনশট দিয়ে সকাল আটটায় বলবে না দিদি রিপ্লাই দিলে না, দিদি রিপ্লাই দিলে না, ঠিক আছে। তো রিপ্লাই অবশ্যই প্রত্যেককে দেওয়া হবে, একটু ওয়েট করবে, একটু সময় নেবে, কারণ এখন পুজোর সময় বুঝতে পারছো অফলাইন অনলাইন জুড়ে সমস্ত জায়গায় একটু ব্যস্ততা আছে। তো আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো, ঠিক আছে।